এই দোকান আর এই দোকানের মালিক ইয়াদ আলী, আর এই বেঞ্চ যেখানে বসে আমাদের দুবেলার আড্ডা, একটু হাসি, একটু চায়ের নেশা মেটানো। আমাদের হযবরল আড্ডা এমনিতেই জমে ওঠে, আর আজ তো কথাই নেই, কারণ আজ স্যাঙ্কির জন্মদিন। আসল নাম শঙ্কর রায়চৌধুরী, কিন্তু আড্ডায় সে আমাদের চিরচেনা স্যাঙ্কি, যার গল্প হলে চা ঠান্ডা হয়ে যায় কিন্তু হাসি থামে না। বয়স বাড়লেও মনের তারিখটা আজও আপডেট হয়নি, আজও সে একটা জীবন সঙ্গিনীর খোঁজ পেল না। আড্ডায় সে কখনো দার্শনিক, কখনো একেবারে দুষ্টু। সবাইকে নিয়ে চলতে জানে বলেই সে আলাদা। হযবরলর আড্ডা স্যাঙ্কি ছাড়া অসম্পূর্ণ। আজ তার জন্য একটাই চাওয়া, এইভাবে থাকুক হাসি খুশি আড্ডা প্রিয় আমাদের স্যাঙ্কি, এবং খুব তাড়াতাড়ি বাকি জীবনের একাকিত্ব কাটুক। শুভ জন্মদিন বন্ধু।
হযবরলর সমস্ত সভ্যবৃন্দ, আজকে একত্রিশে জানুয়ারি আমাদের প্রিয় বন্ধু, প্রিয় সদস্য শ্রী শঙ্কর রায় চৌধুরীর জন্মদিন। হযবরল শ্রী শঙ্কর রায় চৌধুরীর সর্বাঙ্গীন কুশল, সুস্থ শান্তিপূর্ণ জীবন কামনা করে। উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চঞ্চল মতি যেন একটুখানি প্রশমিত হয়, চেষ্টা করবো। এইটুকুই আমি বলে আমার পরবর্তী বক্তা শ্রী অনুপ কুমার ভট্টাচার্যকে অনুরোধ করব দুটো কথা বলার জন্য।
এবার ফুলটা তুলে দিচ্ছেন শঙ্করকে ভালোবেসে গোলাপের মতো প্রস্ফুটিত হওয়ার জন্য ফুলটা তুলে দিচ্ছেন। নানা এই হাতে ধরো, ফুলটা ধরো, হাতে ধরো, একটু ফুলটা ধরো।
শুভ জন্মদিনের শুভ কামনা।
হ্যাঁ, শুভ জন্মদিনের শুভ কামনা জানিয়ে গোলাপ ফুলের মতো প্রস্ফুটিত হওয়ার জন্য দিল। এই যে স্বপন মাইতির বেস্ট পার্টনার ক্যারামে।
সুতরাং এই বন্ধুত্ব শুধু এখানে নয়, এখানে ছাড়িয়ে ক্যারাম বোর্ডও আছে। এমনকি দুজনের উপস্থিতিও খুব একই সময় হয়, কেউ দশটা পাঁচে, কেউ দশটার সাথে। তো এই ব্যাপারে ওদের মধ্যে এত মিল, এটা হযবরলা একটা গুণ। হযবরল না আসলে এই মিলটা খুঁজে পাওয়া যেত না। আর হযবরলার সত্যি কথা বলতে গিয়ে সব মেম্বারকে একসঙ্গে পেতে খুব ভালো লাগে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কেউ কেউ অসুস্থ হয়ে পড়ে। তাদের সুস্থ কামনা আমাদের প্রত্যেক অনুষ্ঠানে আমরা করি, যাতে তারা শিগগিরই আরোগ্য লাভ করে এখানে আসেন। বিশেষ করে এই মুহূর্তে বিমান নন্দী আছে, যার সুস্থ শারীরিক সুস্থতা যত ভালো হয়, তাড়াতাড়ি হয়, তত আমরা আনন্দিত হব, আমরা ফিরে পাবো কাছে। শঙ্কর একটা অত্যন্ত এনার্জেটিক একটা মেম্বার আমাদের। ওর সমস্ত সঙ্গীতের সঙ্গে ওর খুব ক্লোজ রিলেশন। কালকেও একটা মান্না দে পার্ক একটা ছবি পোস্ট করেছে, মানে সেটা দেখে আমার খুব ভালো লাগলো যে ওর সমস্ত ইয়ে এক্সপ্লোর করে এইসব আর্টিস্টদের লাইফ হিস্ট্রিগুলো। তো শঙ্করের এই সঙ্গীতের প্রত্যেকের একটা কোয়ালিটি থাকে, তো ওর এই সঙ্গীতের জন্য ওর নিবেদিত প্রাণ, এটা আমাদের খুব উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। আর শঙ্কর খুব প্রাণোচ্ছল, কিন্তু একটা জায়গায় আটকে আছে, ওইটা কিছুতেই আমরা ছাড়াতে পারছি না। তো তো শঙ্করের দীর্ঘ জীবন, সুস্থ শরীর, দীর্ঘ জীবন কামনা করি। ও যেন সবকিছু আছে, ওর শান্তিটা একটু কম আছে, শান্তিটা যেন পরিপূর্ণ হয়, এই প্রার্থনা করে আমরা আমি বক্তব্য শেষ করছি।
আজকে শঙ্করদার শুভ জন্মদিন, এই উপলক্ষে আমার তরফ থেকে রইল অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং তারই সঙ্গে প্রীতি ও ভালোবাসা। শঙ্করদা একজন প্রতিষ্ঠিত এবং সুগায়ক, উনি খুবই ভালো গান গান, কিন্তু দুর্ভাগ্যবশত আমাকে বলতে আমি বাধ্য হয়েছি, আমি বোধহয় যখন এসছিলাম দু হাজার বাইশে তখনই একবার ওনার অনুষ্ঠানের গান শুনেছিলাম সুগম পার্কে। তারপর থেকে আমি আর ওনার গলায় গান শুনতে পাইনি কিংবা কোনো অনুষ্ঠানের ভিডিও দেখতে পাইনি। কাজেই আজকে শুভ জন্মদিনে আমার একটা আবদার রইল, ওনাকে যাতে প্রায় প্রায়ই ওনার আসরে দেখা যায় এবং শোনা যায়। কথা দিলাম। শঙ্করদা একজন ব্যাচেলর। ইংলিশে একটা কথা আছে, bachelor lives like a king, এবং এটা খুবই বাস্তব।
Die, dies like a dog.
No, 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 no. এবং এই কথাটা এতই বাস্তব, উনি এত ভালোভাবে থাকেন, উনার কোনো সমস্যা নেই, খুব ভালো।
এবং উনি খুবই সমৃদ্ধ, কেননা গানটা এত একটা ইম্পর্টেন্ট জিনিস যে সবাই ভালোবাসে। এবং আমরা জানি এই সমাজে তিনটে জিনিসের কোনো ডাউট নেই, কেউ প্রতিবাদ করে না। একটা হচ্ছে ফুল, দুই নম্বর হচ্ছে শিশু রাশি এবং তিন নম্বর হচ্ছে গান। এই তিনটে জিনিস যে ভালোবাসে না, one should immediately consult with psychiatric, either is suffering from low depression of mind or something else. এই জন্য আমি বলবো গানটা উনার কাছে খুবই একটা ফেমাস জিনিস, ওইটা উনি চালিয়ে যান। এই বলে আমি ওনার জন্মদিনে ওনার সুস্থ, সুখী এবং দীর্ঘ জীবন কামনা করি। শান্তিপূর্ণ দরকার নাই, he is the most peaceful person in our group. হ্যাঁ, এই বলে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের প্রিয় বন্ধু দাদা শঙ্কর দাকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। অ্যাকচুয়ালি আমরা আহ, আমি শীতাংশুদার কথার আহ, যেখানে শেষ করেছিলেন সেখানে সেখান থেকে একটা কথা শুরু করছি। উনি বললেন, যতটুকু শুনলাম, যে শিশুকে যারা ভালোবাসে না বা ফুল ফুল আর এটা কি বললেন, গান। এখন আমরা স্কুলে আমরা স্কুলে একটা সুন্দর রোজ আমাদের এ ছিল সেলফিশ জায়ান্ট। সেলফিশ জায়ান্টে তারা কোনো শিশুকে তারা তার বাগানে ঢুকতে দিত না। এবং শিশুকে বাগানে না ঢুকতে দিয়ে দেখলো কি তার বাগানের মধ্যে কোনো ফুলই ফুটছে না। ব্যাপারটা হচ্ছে কি, এখানে বোঝা যাচ্ছে যে শিশু, ফুল বা এইসব গান এগুলো সত্যি মানে অঙ্গাঙ্গি ভাবে জড়িত। আর একটা কথা, বেশি বেশি সময় নেব না। আমাদের এই গ্রুপের গ্রুপের মধ্যে সবাই কিন্তু না মানে মিশুকে, কিন্তু মিশুকের পরিভাষাটা কিন্তু একটু আলাদা, মানে সবাই সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারে, সেটা শঙ্করদার একটা বিশাল কোয়ালিটি। এর মধ্যে অনেকেরই আছে, সেটা মানে রানাদা বলুন, অনুপদা বলুন, সবারই আছে কম বেশি।
সবারই আছে।
কিন্তু এখানে না, যেহেতু আমি কেমিস্ট্রির ছাত্র, একটা কথা বলি, পিরিয়ডিক টেবিলে না একটা কতগুলো এলিমেন্ট আছে, সেগুলো না সবার সঙ্গে মিশে যেতে পারে। সেরকম একটা গ্রুপের মধ্যেও সবার সঙ্গে মিশে যাওয়ার ক্ষমতা থাকতে গেলে ভ্যালেন্সি, ভ্যারিয়েবল ভ্যালেন্সি হতে হবে। ভ্যারিয়েবল ভ্যালেন্সি মানে অনেকগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, কখনো ইলেকট্রন দিয়ে দিচ্ছ, কখনো নিয়ে নিচ্ছ, সেই কোয়ালিটি গুলো থাকলে সে ভ্যারিয়েবল ভ্যালেন্সির মানে এবিলিটি করে। আর না হলে অনেক কিছু হয় নোবেল গ্যাস, তারা কারোর সঙ্গে মিশতেই চায় না, কিন্তু আমাদের মধ্যে কেউ নেই, সেটা আমাদের একটা বিশাল সার্থকতা। অনেক অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ, হ্যাঁ সুস্থ।
তো আহ, প্রত্যেককেই একটা করে ক্ষুদ্র উপহার দেওয়া হয়। আসল কথা, শঙ্করের সকাল থেকে প্রাইজ হাতে ছবিটা দেখে সবাই ভাবছে দেওয়া হয়ে গেছে, কিন্তু ওটা প্রাইজ আর এটা উপহার। সুতরাং প্রাইজটা দেওয়া হয়েছে, উপহারটা দেওয়া হয়নি এখনো। তা আমি আমি রিকোয়েস্ট করবো বিধান মজুমদারকে যে পুরস্কারটা আমাদের তরফ থেকে উপহারটা তুলে দেওয়ার জন্য।
অনেক অনেক শ্রদ্ধা জানবেন। Thank you so much দাদা।
এবার
ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো ইয়ং হন।
Thank you, thank you. Happy birthday.
Happy birthday to you.
Thank you.
আমাদের আমাদের যে ছোট গ্রিটিংস কার্ডটা দেওয়া হয়, যেটা নিয়ে আমরা অনেক কিছু বলার চেষ্টা করি, সেটা হলো best wishes to Shri Shankar Roychowdhury on the on the memorable day of thirty first January. Hope you are showered with every happiness that you dream of and every joy you wish to be proud of, so that this day and year ahead hold a special place in your mind and heart. Have a truly beautiful birthday from Hojoboror.
বাড়ি ছেড়ে বাইরে থাকার যে অনুভূতিটা আমি পেয়েছি, তাতে মনেই হয় না যে আমি বাড়ির বাইরে আছি। আমাদের হযবরল এত বড় একটা হার্দিক প্ল্যাটফর্ম যে এর তুলনাই নেই। আর পরস্পরের ভালোবাসার যে বন্ধন, ভালোবাসা তো একটা সেতুর মতো, সেই সেতুটাকে যাতে অনড় থাকে সারা জীবন, সেই জন্য আমরা যথেষ্ট সচেষ্ট। আর ছোট বড় বন্ধুরা পরস্পরের সাথে এত বেশি আন্ডারস্ট্যান্ডিং যে ক্ষণিকের মিসআন্ডারস্ট্যান্ডিং হলে সেটা আবার ওয়েব করে যায়, এটা কোথায় যেন উড়ে যায়। মনেই হয় না যে তার আগের মুহূর্তে আমাদের একটা মনোমালিন্যতা হয়েছিল কোনো দুজনের মাঝখানে। তো এই প্লট এই প্ল্যাটফর্মটা একমাত্র ভালোবাসারই প্ল্যাটফর্ম। আমরা সবাই নানান সমস্যা থেকে, দায়িত্ব থেকে মুক্তি পেয়ে এমন একটা গোষ্ঠীতে পরিণত হয়েছি, এমন একটা সংস্থা আমাদের হযবরল যে একটা দৃষ্টান্ত রাখতে পারে, রেখে যেতে পারে। সবশেষে একটাই কথা বলবো যে love is a feeling to be learned, love is a feeling to be learned, and so we are always feeling that uh, love and affection, and at the same time We are trying to maintain affectionate relations with each and every, in between each and every, I mean, in between any two persons, any two members. আর সেই সঙ্গে আমাদের যেটা এক্ষুনি বিরাট অভাব, সেটা হচ্ছে আমাদের বিমান বিমানদার অসুস্থতা। সবসময় যেটা ভাবিয়ে তোল তোলে আমাদের সকলকে, বিমানদা যেন সুস্থ হয়ে আরোগ্য লাভ করে যথাশীঘ্র সম্ভব আমাদের সঙ্গে আবার যুক্ত হয়। এই সঙ্গে আরেকটা কথা বলা অবশ্যই আহ খুবই জরুরি, সেটা হচ্ছে যে এক কোনো এক বছর কোনো একটা সময় আমি গোলচক্কর, আমাদের সুগম পার্কের গোলচক্কর থেকে পেরোচ্ছিলাম, সে সময় বিমানদাই আমাকে ডেকে হযবরলের সদস্য গ্রহণ করায় এবং রঞ্জন দা আমাকে হযবরল হোয়াটসঅ্যাপ গ্রুপে সামিল করে। সেগুলো ভোলার জিনিস নয়। কৃতজ্ঞতা জ্ঞাপন করি সকলকে, আমার ভালোবাসা জানিয়ে আমার জন্মদিন এইভাবে পালন করার জন্য আমি আবার আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। Thank you.
আপ্লুত করেছে। এটাই হযবরলার একটা বিশেষ গুণ যে প্রত্যেকে আবেগতাড়িত হয়ে পড়েন হযবরলার কথা বলতে গিয়ে। তো শঙ্করও সেরকম একটু আবেগতাড়িত হয়ে পড়েছিল। যাই হোক, এটা হচ্ছে হযবরলার ভালোবাসার গুণ। আমাদের আমরা ডিম ভাত খাওয়াতে পারবো না, আমাদের মিষ্টি মুখের ব্যবস্থা আছে, কিন্তু তার আগে আমাদের কনক্লুডিং লেকচার, আমাদের মাস্টারমশাই কনক্লুডিং লেকচার রাখছেন আপনাদের।
আজকে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। আমরা আবার একসঙ্গে জমায়েত হব আগামী এগারোই ফেব্রুয়ারি বুধবার। একজন প্রিয় সভ্য এবং বন্ধু শ্রী স্বপন মাইতির জন্মদিন। আবার বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি আর এক প্রিয় বন্ধু সভ্যর জন্মদিন শ্রী অনুপ কুমার ভট্টাচার্য। তো আমরা এরপরে আমরা ছোট জলখাবারের ব্যবস্থা আছে, সবাই আনন্দ করুন।
সব কথা, সব হাসির পর এক মুহূর্তের বিরতি। হযবরলর আড্ডার শেষ চুমুক একটু জলপানে। এই সামান্য জলপানই যেন জড়িয়ে রইল বন্ধুত্ব, আর রেখে গেল পরের আড্ডার মিষ্টি অপেক্ষা।